আসসালামু আলাইকুম। যারা ইউটিউব থেকে উপার্জন করতে চান এবং চ্যানেল মনিটাইজ করতে চান তাদের জন্য কিছু পরামর্শ। ইউটিউব থেকে ভিডিও তৈরি করে অথবা শর্টস তৈরি করে ইনকাম করা যায়, কিন্তু প্রথম অবস্থায় বড় ভিডিও বা লং ভিডিও তৈরি করে উপার্জন করাটা কঠিন, কারণ সাবস্ক্রাইবার থাকে না। এবং শর্ট ভিডিও তৈরি করলেও সেগুলো কেউ দেখে না, কারণ সাবস্ক্রাইবার থাকে না যেহেতু সেটা মানুষের কাছে পৌঁছায় না, রিচ হয় না। এই জন্য ইউটিউবে একটি অপশান আছে, রিমিক্স অপশান, এটা আপনারা অনেকেই দেখেছেন। এই রিমিক্স অপশানটা ব্যবহার করে শর্ট ভিডিও তৈরি করা যায়। পপুলার যত ভাইরাল টপিক আছে সেগুলোর উপরে, যেগুলো ট্রেন্ডিংয়ে চলে সেগুলোর উপরে, যেগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে সেগুলোর উপরে রিমিক্স করে শর্ট ভিডিও তৈরি করা যায়। এখন প্রশ্ন হলো, অন্যের ভিডিও রিমিক্স করে সেই ভিডিও থেকে যে শর্টসগুলো তৈরি হয় সেটা থেকে কি আমরা টাকা ইনকাম করতে পারবো কি না? না, সেটা থেকে আমরা কখনোই টাকা উপার্জন করতে পারবো না। এখানে ইউটিউবের কিছু নীতিমালা আছে, সেগুলো জানলে আমরা পরিষ্কার হতে পারবো। এখানে যদি আমরা কোনো রিমিক্স ভিডিও তৈরি করি তো সেই ভিডিওটা আসলে ইউটিউবের মনিটাইজেশন নীতির সাথে যায় না, কারণ এই ভিডিওটা হলো অন্যের মালিকানাধীন। অন্যের মালিকানাধীন কোনো ভিডিও রিমিক্স করা, ভিডিওতে অন্যের কন্টেন্ট ব্যবহার করা ইউটিউবের মনিটাইজেশন নীতির সাথে যায় না। এখানে আরেকটা ব্যাপার আছে, কপিরাইট ইস্যু। যেহেতু অন্যের ভিডিওর অংশ ব্যবহার করে সেটি থেকে কন্টেন্ট তৈরি করলে সেটা গ্রহণযোগ্য হবে না। আর ইউটিউবের নিয়ম হলো, ইউটিউব বলছে শুধুমাত্র নিজের তৈরি অরিজিনাল কন্টেন্ট থেকে শর্টস মনিটাইজেশন করে উপার্জন করা যাবে। তাহলে কিভাবে শর্টস থেকে ইনকাম করা যাবে, এটা একটা প্রশ্ন। নিজের তৈরি যেগুলো অরিজিনাল কন্টেন্ট আমরা আপলোড করব সেটা থেকে ইনকাম করা যাবে। এখানে বলা ভালো, ভিডিওতে তৃতীয় পক্ষের যদি কোনো কন্টেন্টের অডিও, ভিডিও অথবা ছবি থাকে তাহলে সেগুলো ব্যবহার করা যাবে না। আপনার চ্যানেল মনিটাইজেশন চালু করতে হলে যা করতে হবে সেটা হলো, লাস্ট নব্বই দিনের ভিতরে আপনার এক হাজার সাবস্ক্রাইবার আনতে হবে চ্যানেলে, এবং যে শর্টসগুলো তৈরি করেছেন সেই শর্টসগুলো থেকে আপনার দশ মিলিয়ন ভিউ আসতে হবে, সেটাও নব্বই দিনের মধ্যে, লাস্ট নব্বই দিনের মধ্যে। অথবা দশ মিলিয়ন ভিউ না এনে যদি আপনি সেই শর্টসগুলো থেকে চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার পান, অর্থাৎ আপনার শর্টগুলো বা শর্টস ভিডিওগুলো মানুষ দেখেছে এবং সেটা থেকে চার হাজার ঘন্টা আপনাকে দেখাচ্ছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে সেখান থেকে আপনার ফলোয়াররা বা সাবস্ক্রাইব না করে হোক আপনার ভিডিওটা কোনোভাবে চার হাজার ঘন্টা দেখেছে, তখন আপনি ইউটিউবের পার্টনার হতে পারবেন। পার্টনার হলে তারপর আপনার চ্যানেলটা মনিটাইজ করে দেবে চ্যানেলের ভিডিওগুলো, সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তাই রিমিক্স ভিডিও করা তাই রিমিক্স করা ভিডিও থেকে টাকা পাওয়া যাবে না, কিন্তু নিজের তৈরি করা অরিজিনাল শর্টস ভিডিও থেকে আয় করা সম্ভব। এখন তাহলে প্রশ্ন হলো, আমরা কি শর্টস ভিডিও রিমিক্স থেকে তৈরি করব না? তাহলে আমরা নতুন চ্যানেলে কিভাবে ভিউয়ার্স পাবো, কিভাবে সাবস্ক্রাইবার পাবো, কিভাবে আমরা ওয়াচ আওয়ার পাবো, কিভাবে নব্বই দিনের ভিতরে আমরা এক হাজার সাবস্ক্রাইবার, টেন মিলিয়ন ভিউ অথবা চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার পাবো? আর এটা না পেলে তো আমরা মনিটাইজ করতে পারবো না ভিডিও, সেক্ষেত্রে আমরা ইনকাম করতে পারবো না। তাহলে কি করতে হবে? সেক্ষেত্রে আমার কথা হলো, অবশ্যই আমাদের শর্টস ভিডিওগুলো বানাতে হবে এবং সেটা রিমিক্স ভিডিও থেকেই শুরু করতে হবে। তা রিমিক্স থেকে যখন আমরা অন্যের ভিডিও থেকে শর্টস তৈরি করব, পপুলার কন্টেন্ট থেকে, পপুলার যেগুলো ভিডিও ভাইরাল হয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, সেখান থেকে আমরা অবশ্যই শর্টস ভিডিও তৈরি করব এবং সেই শর্টস ভিডিওগুলো মানুষের কাছে বেশি রিচ হবে, মানুষ বেশি পছন্দ করবে। এবং শর্টস ভিডিওগুলো যখন মানুষ দেখে তখন দেখতে যাবে না যে আপনার চ্যানেল কিনা নাকি অন্যের চ্যানেল, নাকি আপনার এটা অথরাইজড কোনো চ্যানেল কিনা বা অফিসে অফিসিয়াল চ্যানেল কিনা, এটা কেউ দেখতে যাবে না। আপনার নতুন চ্যানেল হলেও পপুলার যে শর্টস ভিডিওগুলো আছে, শর্টস ভাইরাল কন্টেন্ট আছে, সেগুলো অবশ্যই মানুষ দেখবে। আর যখন তারা দেখবে তখন আপনার চ্যানেলটা অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে, শেয়ার করে দিবে। তখন আপনার চ্যানেলে নতুন নতুন ভিউয়ার্স আসবে যারা নতুন সাবস্ক্রাইব করেছে। তখন যেটা হবে, তখন আপনি নতুন নতুন যে ভিডিওগুলো দিবেন তখন আপনার এই সাবস্ক্রাইবারদের কাছে আপনার ওই নতুন ভিডিওগুলো পৌঁছে যাবে এবং আপনার কন্টেন্ট যদি ভালো হয় তাহলে সেক্ষেত্রে আপনার এই ভিডিওগুলো পপুলার হবে, মানুষের কাছে পৌঁছাবে, মানুষ দেখবে এবং নতুন নতুন আরও সাবস্ক্রাইবার আসবে। কিন্তু আপনি যদি ভাইরাল কন্টেন্টের উপরে বা অন্যের যেগুলো ভিডিওগুলো মানুষ দেখছে, ট্রেন্ডিংয়ে আছে, এগুলো থেকে শর্টস ভিডিও তৈরি না করেন, তাহলে মানুষ আপনার চ্যানেলে পৌঁছাবে না, পছন্দ করবে না, সেক্ষেত্রে সাবস্ক্রাইবারও করবে না। আপনার কন্টেন্ট যতই ভালো হোক মানুষের কাছে সেটা রিচ হবে না। আর যখন মানুষ এটা সম্পর্কে জানবে না তখন সাবস্ক্রাইবার কমে যাবে, সাবস্ক্রাইব করবে না মানুষ, তখন আপনি চ্যানেলটি মনিটাইজ করতে পারবেন না, আপনার ভিডিওগুলো মনিটাইজড হবে না এবং আর্নিং আপনি করতে পারবেন না, আর্নিং বন্ধ হয়ে যাবে। সেজন্য পরামর্শ হলো অবশ্যই শর্টস ভিডিও তৈরি করুন রিমিক্স অপশান থেকে এবং ভাইরাল কন্টেন্টের উপরে যেগুলো ট্রেন্ডিংয়ে চলছে, সেহেতু আপনার চ্যানেলটা খুব দ্রুত রিচ হবে মানুষের কাছে এবং বেশি বেশি সাবস্ক্রাইবার পাবেন। তখন আপনার নিজস্ব তৈরি করা অরিজিনাল ভিডিও, অরিজিনাল শর্টস এগুলো মানুষ দেখবে এবং আপনি যথেষ্ট আর্নিং করতে পারবেন। এবং ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি যদি লেগে থাকেন এবং ভালো ভালো কন্টেন্ট উপহার দেন মানুষের কাছে, যেগুলো মানুষের প্রয়োজন, তাহলে আপনি এখান থেকে পর্যাপ্ত টাকা উপার্জন করতে পারেন এবং সেক্ষেত্রে আপনার কোনো চাকরিরও প্রয়োজন হবে না।
তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। আমার পরবর্তী ভিডিওতে থাকবে কিভাবে অন্যের কন্টেন্টগুলো, ভাইরাল কন্টেন্টগুলো আপনাকে ইউটিউব ব্যবহার করতে দিচ্ছে রিমিক্স হিসেবে, এবং কিভাবে আপনি চ্যানেলটি দ্রুত মনিটাইজ করতে পারবেন, কোন কোন ভিডিও ব্যবহার করবেন, কোন কোন ভিডিও ব্যবহার করে রিমিক্স করবেন, এবং যখন মনিটাইজড হয়ে যাবে, ইউটিউব পার্টনার হয়ে যাবেন আপনি, তখন আপনি কি কি সুবিধা পাবেন, আমার নেক্সট ভিডিওতে সেটা থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।